আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স। সারা ভারত ফরওয়ার্ড ব্লক মধ্যমগ্রাম লোকাল কমিটির কার্যালয়ের সামনে পালিত হল নেতাজী সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী। মধ্যমগ্রাম লোকাল কমিটির সকল সদস্যবৃন্দ একে একে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
মাল্যদান করবেন মেলা কমিটির সহসভাপতি গোপাল দাস। মাল্যদান করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৌমেন রায়।
হ্যালো, হ্যালো, আমরা আমাদের অনুষ্ঠানের কাজ শুরু করছি। প্রথমে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের পার্টির বর্ষিয়ান নেতা শ্রদ্ধেয় স্বপন বসু মহাশয়।
নেতাজি জিন্দাবাদ।
এবার মাল্যদান করবেন আরেকজন বর্ষিয়ান নেতা কমরেড সমীর দত্ত মহাশয়। মাল্যদান করে ছাত্র ব্লকের পক্ষে কমরেড সাম্যময় বিশ্বাস। মাল্যদান করবেন বর্ষিয়ান ফরওয়ার্ড ব্লকের নেতা কমরেড প্রণব ভৌমিক।
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
এবার মাল্যদান করবেন বর্ষিয়ান নেত্রী কমরেড সন্ধ্যা বিশ্বাস।
ইনকলাব জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, দেশপ্রেম দিবস দিচ্ছে না।
মাল্যদান করবেন মধ্যমা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রিয়াঙ্কা মল্লিক মহাশয়। মাল্যদান করবেন মধ্যমগ্রাম পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈশালী ব্যানার্জি মহাশয়। মাল্যদান করবেন মেলা কমিটির যুগ্ম সম্পাদক আশিস মল্লিক এবং অন্তরা মজুমদার মহাশয়। মাল্যদান করবেন মেলা কমিটির কার্যকরী সভাপতি চন্দন চক্রবর্তী মহাশয়। মাল্যদান করবেন মেলা কমিটির সহ সভাপতি এবার মাল্যদান করবেন আরেকজন বর্ষিয়ান নেতা কমরেড, বর্ষিয়ান নেত্রী কমরেড সন্ধ্যা বিশ্বাস। এবার মাল্যদান করবেন ফরওয়ার্ড ব্লক মধ্যমগ্রাম আঞ্চলিক কমিটির সম্পাদক মণ্ডলী সন্ধ্যা বিশ্বাস। পুষ্পার্ঘ অর্পণ করবে সম্পাদক কমিটির সদস্য কমিটি।
সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। একটু আগেই প্রভাস যে গানটা গাইল, উঠে এলো 1905-এর কথা। 1905 বঙ্গভঙ্গ আন্দোলন, সুভাষচন্দ্রের বয়স তখন মাত্র 9 বছর। স্বদেশী মেলায় রবীন্দ্রনাথ তখন সুভাষচন্দ্রকে চিনতেন না। দেখলেন একটি ছেলে, সে প্রতিবাদে মুখর। কেন প্রতিবাদে মুখর? যে সুভাষচন্দ্রের পরিবারের পক্ষ থেকে স্বদেশী মেলায় একটা স্টল দেওয়া হয়েছিল। তখনকার ব্রিটেনিয়ানরা, অর্থাৎ তখনকার ব্রিটিশ মানুষ যারা পশ্চিমবঙ্গে ছিলেন, বাংলায় ছিলেন।
মাল্যদান করবেন বর্ষিয়ান নেতা কমরেড চন্দন চ্যাটার্জি। মাল্যদান করবেন সঙ্গীত শিল্পী প্রভাস দত্ত। মাল্যদান করবেন 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অন্তরা মজুমদার। মাল্যদান করবেন 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী প্রিয়াঙ্কা মল্লিক। পুষ্পার্ঘ অর্পণ করবে সিপিআইএমএল এর পক্ষে কমরেড কাঞ্চন সরকার। পুষ্পার্ঘ অর্পণ করবে সম্পাদক মন্ডলীর সদস্য এবং জেলা কমিটির সদস্য।
তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধারা।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক মধ্যমগ্রাম লোকাল কমিটির সম্পাদক শ্রীযুক্ত নিতাই পাল নেতাজি সম্পর্কে আমাদের ক্যামেরার সামনে কি বললেন একবার শুনে নেব।
আমি দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম
ফোর্ট ব্লক।
ফরওয়ার্ড ব্লকের কার্যালয়ের সামনে। আমার সামনে আছেন লোকাল কমিটির সদস্য সম্পাদক শ্রীযুক্ত নিতাই পাল।
নিতাই পাল, নিতাই পাল।
তার কাছে একটাই প্রশ্ন, আজকের এই সুভাষ মেলা এবং নেতাজি জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা কেমন দেখছেন?
আজকের দিনটি ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে আমরা দাবি করি দেশপ্রেম দিবস হিসেবে পালন করার জন্য। নেতাজির জন্য এই দেশ স্বাধীন হয়েছে, অথচ দেখুন লক্ষ্য করে সেই নেতাজি কেন্দ্রীয় সরকারে যারাই এসছে, আগের কংগ্রেস সরকার বলুন আর এখনকার বিজেপি সরকার বলুন, নেতাজির জন্মদিনকে দেশপ্রেম দিবসে পালন তারা করেনি। এই জন্য প্রতি বছর আমরা এই দিনটা দাবি করি। দাবি না মেটা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
হ্যাঁ, কারণ এই দিনটাতে জাতীয় মানে ছুটির দিন পালন করা হয় না, যেটা 26শে জানুয়ারি হচ্ছে বা অন্যান্য হচ্ছে মনীষীদের জন্মদিনগুলোতে পালন করা হয়, কিন্তু নেতাজি জন্মদিনটাকে কিন্তু আমরা ন্যাশনাল হলিডে হিসাবে পালন করি না এখনো পর্যন্ত।
এবং হ্যাঁ, আসলে বাঙালি চিরকালই অবহেলিত হয়ে আছে। বাঙালি বলেই হয়তো সুভাষচন্দ্র অবহেলিত। সুভাষচন্দ্র দেশের জন্য যা করেছেন সেটা আর কোনো জাতীয় নেতা করেছেন কিনা আমাদের জানা নেই। জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী এদের জন্মদিন পালন করা হয়, বিভিন্ন দিবস এটা পালন করা হয়। আমাদের রাধাকৃষ্ণের জন্মদিন শিক্ষক দিবসে পালন হয়, অথচ নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনটা দেশপ্রেম দিবসে পালন করতে পারছে না। আমি বলবো কেন্দ্রীয় সরকারের শুভবুদ্ধির উদয় হোক। আমাদের রাজ্য সরকার যারা আছেন তারাও এই দিনটা দেশপ্রেম দিবস পালন করছেন না, যারা বর্তমান রাজ্য সরকার আছে। যদিও রাজ্যের বামফ্রন্ট সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আমরা এই দিনটা দেশপ্রেম দিবসে পালন করব।
Bureau report, news Bangla pratidin.